সপ্তাহ উদযাপন উপলক্ষে র্যালি পরবর্তী আলোচনা সভায় উপস্থিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, সঞ্চালক, বিভিন্ন দপ্তরের প্রধান এবং প্রিয় মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৎস্য আমাদের জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। স্থানীয়ভাবে আমাদের দৈনন্দিন যে চাহিদা, এই চাহিদা পূরণের ক্ষেত্রে মৎস্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের স্থানীয় পর্যায়ে যে চাষিগণ আছে তাদেরকে যদি ধরে রাখা না যায় তাহলে এটি আমাদের সমাজেও একটি বিরূপ প্রতিক্রিয়া দেখা দেবে। আমি নিজেও একজন চাষি হিসেবে আমি সে 2006 সাল থেকে মাছ চাষ করে আসছি। তো এখান থেকে কিভাবে ছিটকে পড়ে, আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে শুরু করে, একটা পর্যায়ে গিয়ে হতাশা হয়ে ঋণগ্রস্ত হয়ে কিভাবে একজন চাষি তার স্বপ্নটুকু থেকে পিছলে পড়ে অন্যত্র যেতে বাধ্য হয়। বিশেষ করে আমাদের অধিকাংশ যুব সমাজ, যুবক যারা আছে, আত্মকর্মসংস্থানের জন্য যারা উদ্বুদ্ধ হয়ে কাজ করে, একটি ঋণের বোঝা নিয়ে এই স্থান থেকে তারা প্রবাসে পাড়ি দেয়। এটি বড় একটা অংশ কিন্তু। তো এখানে আমাদের উপজেলা মৎস্য যে ডিপার্টমেন্ট, আমাদের এই ডিপার্টমেন্টের গুরুত্বটা অপরিসীম। আমাদের এই উপজেলায় অনেক চাষি আছে। আপনাদের শুধু কাগজে কলমে চাষিদের তালিকা থাকলে তো হবে না, এই চাষিদেরকে কিভাবে ধরে রাখা যায়, তাদের ঘাটতি কোথায়, সে বিষয়টুকু আপনাদেরকে উপলব্ধি করতে হবে এবং যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো চিহ্নিত করে আগামীতে সেই সমস্যাগুলোর সমাধান করার জন্য আপনি কি উদ্যোগ গ্রহণ করেছেন সেটি পর্যালোচনা করতে হবে। আজকে আমাদের এই উপজেলায় একেবারে সাম্প্রতিক সময়ে ইতিহাসের ভয়াবহ যে বিপর্যয় ঘটেছে, এই বিপর্যয়ে আমাদের চাষিরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই চাষিদেরকে এই ডিপার্টমেন্টে ধরে রাখার জন্য আপনার দপ্তর কি ভূমিকা পালন করেছে?
আপনার উদ্যোগটা কি যথার্থ? আমাদের এই চাষিদেরকে আপনারা তাদের যে চাহিদা, ওই চাহিদা অনুসারে তাদের সেই ক্ষতিপূরণ দেওয়া সম্ভব নয়, কিন্তু তাদেরকে উৎসাহ প্রদানের জন্য আপনার ন্যূনতম কিছু উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন ছিল। হ্যাঁ, আপনার প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে কিছু খাদ্যের ব্যবস্থা করেছেন। আমার অনুরোধ থাকবে, আপনি আজকে মৎস্য সপ্তাহ উদযাপন করছেন, আমার এই উপজেলায় অনেক চাষি আছে যারা কয়েক একর, 5 একর, 10 একর নিয়ে মৎস্য চাষ করছে। এরকম অনেক চাষি আছে যাদের কোটি টাকা তাদের ঋণ আপনার এই বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়ে তারা চাষ করছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওই ক্ষতিটা তো আপনি সাধন করা সম্ভব নয়, কিন্তু তাদেরকে আজকের এই প্রোগ্রামে আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের সভাপতি মহোদয়ের কিছু কথা শুনে তারা হয়তো উৎসাহিত হতো। তো সামনের এই প্রোগ্রামগুলোতে যাতে আপনার খাতায় যতজনের তালিকা আছে সবাই যাতে এই প্রোগ্রামগুলোর দাওয়াত পায়, এটি একটি অনুরোধ থাকবে। পাশাপাশি সকল প্রান্তিক পর্যায়ের সকল চাষিদেরকে আপনারা সামান্য কিছু হলেও তাদেরকে আপনারা কিছু মৎস্য পোনা তাদেরকে যাতে দেয়া যায় আপনি সে ব্যবস্থা করবেন। প্রয়োজনে আমরা যারা স্থানীয় পর্যায়ে আছি আপনার ঊর্ধ্বতনের সাথে কথা বলে আপনার বাজেট প্রণয়নের জন্য কোনো সহায়তার যদি প্রয়োজন পড়ে আমাদের মাননীয় সভাপতির দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই উদ্যোগটুকু গ্রহণ করবেন। এবং আরেকটি কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনি আমাদের যারা চাষি আছে, আপনাদের তো প্রশিক্ষণের ব্যবস্থা আছে, সেই প্রশিক্ষণের আওতায় প্রান্তিক পর্যায়ে সকল চাষিকে এক সূত্রে কিভাবে এনে তাদেরকে প্রশিক্ষিত করে এই চাষ থেকে যাতে ছিটকে না পড়তে হয় এবং চিহ্নিত করে যাদেরকে ঋণ সহায়তা করা যায় সেই বিষয়টুকু আপনার কোনো সহযোগিতা যদি করা যায় আপনি সেই উদ্যোগটুকু গ্রহণ করবেন। একজন চাষি এখানে বিদ্যুতের যে বিষয়টুকু বলেছেন, উনি যেহেতু কথাটা বলছেন, আপনি সেই বিষয়টিকে মাথায় রেখে ডিজিএম সাহেবের সাথে আপনি কথা বলবেন। প্রয়োজন বোধে আমাদের উপজেলা নির্বাহী আপনাকে সহযোগিতা করবে বলে আমি আশাবাদী। আর একটি বিষয়, আপনি ঋণ সহায়তার জন্য আপনার ডিপার্টমেন্টে যদি নাও থাকে, অন্য ডিপার্টমেন্ট থেকে তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় সেটুকু আপনি দেখবেন। পাশাপাশি আমি যেটি উপলব্ধি করে আসছি, প্রান্তিক পর্যায়ে চাষিরা ছিটকে পড়ার একটি বড় কারণ হচ্ছে অনেকগুলো মাছ তারা পানি তার যতটুকু এরিয়া আছে সেই এরিয়ার মধ্যে কতটুকু ফোনা দিলে পরে সেখানে সমস্যা হবে না, সে তার সংখ্যাটা না জানার কারণে অতিরিক্ত মাছ দিয়ে দিচ্ছে, অক্সিজেন সংকট হয়ে সেখানে হঠাৎ করে একদিনেই তার দেখা যাচ্ছে অনেকগুলো মাছ মরে যাচ্ছে। হয়তো আপনাদের কাছে এসে তাৎক্ষণিক যদি সে প্রতিকার না পায়, এই ক্ষেত্রে তাৎক্ষণিক তাদেরকে কিভাবে আপনি সহযোগিতা করতে পারেন, সেই ক্ষেত্রে অক্সিজেনের যদি তার ঘাটতি থাকে, আপনার কাছে কিছু আপনি মেডিসিন ওষুধ আপনি সংরক্ষিত রাখলে আপনি তো যেতে পারবেন না সব জায়গায়, যেহেতু আপনার জনশক্তি আছে, তাদেরকে তাৎক্ষণিক আপনি কিভাবে এই সহযোগিতা করতে পারেন কিনা, আপনি ঊর্ধ্বতনের সাথে কথা বলে আপনার এই অফিসেই এটার কোনো ব্যবস্থা রাখা যায় কিনা, এবং যতগুলো চাষি আপনার বর্তমান আছে, মাছ চাষের অবস্থায় তারা আছে, এখন চাষ করছে, তাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ আপনি প্রত্যেকটা চাষরত আপনার যে প্রজেক্ট আছে সেখানে আমি আপনার পরিদর্শনটা আশা করছি। আপনার যারা কর্মকর্তা আছেন তাদেরকে প্রয়োজনে ইউনিয়ন ভাগ করে, অবশ্যই আপনাদের সেটি আছে, কিন্তু আমরা সেটি কার্যকর দৃশ্যত ব্যবস্থা দেখতে চাই। সেখানে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, জলাশয়ের পানিটুকু ঠিক আছে কিনা, আপনার উদ্যোগে যদি এই কাজগুলো করা হয়, যখন সে সমস্যা পড়বে তখন সে আপনার কাছে আসবে, কিন্তু সেই সমস্যাটা সৃষ্টি হওয়ার আগেই, সেই ক্ষতিগ্রস্ত পর্যায়ে যাওয়ার আগেই যদি আপনি এই উদ্যোগটা নিয়ে একটা ব্যবস্থা নেন, তাহলে আমি আশা করি আমাদের এই উপজেলায় আমাদের যে চাহিদা আছে সেই চাহিদাটা পূরণ করা সম্ভব হবে এবং আর্থিকভাবে আমাদের এই চাষিরা ক্ষতিগ্রস্ত না হয়ে উপকৃত হবে। আগামীতে ইনশাল্লাহ আমাদের চাষির সংখ্যা আরো বাড়বে। আর আপনি আজকে যে পুরস্কার জানাচ্ছি, আমাদের উৎসাহ উদ্দীপনা, আমাদের প্রেরণা বাড়বে। এই আওতা টাকা আপনি সামনে আজকে যদি 3 জন হয়, আগামীতে আপনি 10 জনকে দিবেন, এরপরে আরো যাতে বৃদ্ধি পায়, তাহলে পরে গিয়ে একটি প্রতিযোগিতামূলক ব্যবস্থা আসবে, সবাই উৎসাহ উদ্দীপনা নিয়ে এই কাজটুকু করবে। আপনার প্রতি এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আলাউদ্দিন আলম সাহেবকে তার গোছানো।